আরজিকর কাণ্ড নিয়ে রীতিমতো তোলপাড় একেবারে গোটা রাজ্য। আরজিকর কাণ্ড নিয়ে কিন্তু তৃণমূলের অন্দরও ডামাডোল বেজে গেছে। কারণ তৃণমূলের প্রাক্তন সাংসদ তথা চিকিৎসক নেতা শান্তনু সেন তিনি কিন্তু একের পর এক বিস্ফোরণ ঘটিয়েছেন। তাকে পদ থেকে চেটে ফেলেছেন মমতা ব্যানার্জি। তার সাথে সাথে তৃণমূলের বর্তমান সাংসদ, রাজ্যসভার সাংসদ সুখেন্দু শেখর রায় তিনি কিন্তু একের পর এক বোমা ফাটিয়ে যাচ্ছেন। এমনকি লালবাজারে ডেকে তাকে জেরাও করেছে রাজ্য পুলিশ। তার মধ্যেই কিন্তু বিভিন্ন তৃণমূলের নেতা নেত্রীরা এই আরজিকর কাণ্ড নিয়ে প্রতিবাদ জানাচ্ছেন। কিন্তু তার মধ্যেই নবান্ন অভিযানের ডাক দিয়ে দিয়েছে ছাত্ররা। আজ পর্যন্ত সময় দেওয়া হয়েছে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে পদত্যাগ করার। যদি আজকের মধ্যে পদত্যাগ না করেন তাহলে আগামীকাল নবান্ন অভিযান। গোটা রাজ্য থেকে প্রত্যেক বাড়ি থেকে একজন করে আসার ডাক দিয়েছেন ছাত্ররা। নবান্ন অভিযান নিয়ে কিন্তু রীতিমতো শোরগোল পড়ে গেছে গোটা রাজ্যে। যুদ্ধকালীন প্রস্তুতিতে রীতিমতো এই নবান্ন অভিযান মোকাবিলা করার জন্য রাজ্য পুলিশ প্রশাসন প্রস্তুত। তার মধ্যেই কিন্তু এবার আরজিকর কাণ্ড নিয়ে নাতনির করা প্রশ্নে ক্লিন বোল্ড রাজ্যের পুরো নগর উন্নয়ন মন্ত্রী তথা কলকাতা পুরসভার মেয়র ফিরহাদ হাকিম। আরজিকর কাণ্ড নিয়ে তার ছোট্ট নাতনি ফিরহাদ হাকিমকে যে প্রশ্ন করলেন, যা বললেন, তাতেই কিন্তু রীতিমতো ফ্যাসাদে রাজ্যের মন্ত্রী ফিরহাদ হাকিম, চরম অস্বস্তিতে ফিরহাদ হাকিম। এবং নাতনির এই প্রশ্নে রীতিমতো নিজেও উদ্বিগ্ন ফিরহাদ হাকিম। আরজিকর কাণ্ড, আরজিকরের মহিলা চিকিৎসককে ধর্ষণ করে খুন, নৃশংসভাবে হত্যা করা হয়েছে তাকে। সেই নিয়ে কিন্তু রীতিমতো গোটা দেশ একেবারে উত্তাল। গোটা দেশের চিকিৎসক থেকে শুরু করে সাধারণ মানুষ তারা প্রতিবাদ জানাচ্ছেন, বিক্ষোভ দেখাচ্ছেন যে প্রকৃত অপরাধী তাকে ফাঁসি দিতে হবে, এমনকি কঠোর থেকে কঠোরতম শাস্তি দিতে হবে। আর এই দাবি কিন্তু রীতিমতো বুমেরাং হয়ে গেছে। আর তার মধ্যেই কিন্তু মহিলারা তারা রাত দখল কর্মসূচির ডাক দিয়ে রীতিমতো গোটা রাজ্যে রাতে শোরগোল ফেলে দিচ্ছেন। একের পর এক কর্মসূচিতে কিন্তু উত্তপ্ত গোটা রাজ্য। তার মধ্যেই কিন্তু এবার ফ্যাসাদে এবং তার ছোট্ট নাতনির প্রশ্নে উদ্বিগ্ন কলকাতা পুরসভার মেয়র ফিরহাদ হাকিম। আরজিকর হাসপাতালে মহিলা চিকিৎসককে ধর্ষণ ও খুনের ঘটনা নিয়ে উত্তাল দেশের রাজনীতি। আর সেই আবহেই উদ্বেগ প্রকাশ করলেন কলকাতার মেয়র ফিরহাদ হাকিম। কলকাতা পুরসভায় আয়োজিত সাংবাদিক বৈঠকে এই সংক্রান্ত বিষয়ে তাকে প্রশ্ন করা হলে জবাবে তিনি বলেন, নিজের নাতনিকে নিয়ে উদ্বেগে রয়েছেন তিনি।
ফিরহাদ বলেন, সারা দেশে গড়ে প্রতিদিন নব্বইটি করে ধর্ষণের ঘটনা ঘটছে। এমন পরিস্থিতি তৈরি হয়েছে যে আরও একজন ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, রাজা রামমোহন রায়ের প্রয়োজন। সারা ভারত জুড়ে এই ধরনের ঘটনা সামাজিক ব্যাধিতে পরিণত হয়েছে। মনে রাখতে হবে, এটা শ্রী চৈতন্যদেবের ভারতবর্ষ, নেতাজির ক্ষুদিরামের দেশ। এই ভারতবর্ষ কত মুনি ঋষির জন্ম দিয়েছে। এটা আমাদের সংস্কৃতি নয়। আজ অসমে, কাল উত্তরাখণ্ডে, পরশুদিন পাঞ্জাবে, রোজ সংবাদপত্র খুললে ধর্ষণের ঘটনা চোখে পড়ে। এরপর তিনি আরও বলেন, আমার নাতনিটা কি ভাবছে? সে ভাবছে বড় হলে আমারও কি এই অবস্থা হবে? এই সমাজকে পাল্টাতে হবে। এই ঘৃণার সমাজ, অসহিষ্ণুতার সমাজ কেন তৈরি হচ্ছে? আগে তো এমনটা ছিল না, নতুন করে কেন এটা হচ্ছে? এত ঘৃণা কেন? এত অসহিষ্ণুতা কেন? এটা থেকেই হিংস্রতা জন্মাচ্ছে। এই হিংস্রতা থেকেই পাশবিকতার জন্ম হয়, পৈশাচিকতার জন্ম হয়। উল্লেখ্য, আরজিকর হাসপাতালের ঘটনা নিয়ে নিজের এক্স হ্যান্ডেলে তৃণমূলের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় তার মতামত ব্যক্ত করেছেন। নিজের দীর্ঘ পোস্টে তিনি বলেন, এমন কঠোর ধর্ষণ বিরোধী আইন আনতে হবে যা ঘটনার পঞ্চাশ দিনের মধ্যে অপরাধীকে চিহ্নিত করে দোষী সাব্যস্ত করা নিশ্চিত করবে এবং তাতে দোষীকে কঠোরতম সাজা দেওয়ার নিদান থাকবে। এরপর তিনি দেশে ধর্ষণের পরিসংখ্যানও তুলে ধরেছেন। তিনি জানিয়েছেন, গত দশ দিনে দেশে নশোটির বেশি ধর্ষণের ঘটনা ঘটেছে। প্রতিদিন নব্বইটি ঘটনার রিপোর্ট লেখানো হচ্ছে, অর্থাৎ প্রতি ঘন্টায় চারটি এবং প্রতি পনেরো মিনিটে একটি ধর্ষণের অভিযোগ দায়ের হচ্ছে। অভিষেক মনে করেন, এই পরিস্থিতিতে দেশে ধর্ষণ বিরোধী কঠোর আইন জরুরি হয়ে পড়েছে। তিনি লিখেছেন, সমস্ত রাজ্যগুলির সরকারের উচিত কেন্দ্রীয় সরকারের উপর চাপ সৃষ্টি করে ধর্ষণ বিরোধী কঠোর আইন প্রণয়নের ব্যবস্থা করা। এর থেকে বিন্দুমাত্র কম কিছু হলে তা হবে নেহাতি প্রতীকী এবং আদতে তাতে কোনো কাজ হবে না। আর সেই তথ্যই তুলে ধরে উদ্বেগ প্রকাশ করেন ফিরহাদ হাকিম। অভিষেকের এক্স হ্যান্ডেলের মন্তব্য প্রকাশ্যে আসার দিনই এ প্রসঙ্গে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে চিঠি লিখেছেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। ফাস্ট ট্র্যাক কোর্টের মাধ্যমে পনেরো দিনের মধ্যে যাতে দোষীর বিচার প্রক্রিয়া শেষ করে শাস্তি নিশ্চিত করা যায় সে বিষয় নিয়েও চিঠিতে সওয়াল করেছেন তিনি। চিঠিতে আশঙ্কা প্রকাশ করে জানানো হয়েছে, দেশে ধর্ষণ এবং খুনের ঘটনা বৃদ্ধি পাচ্ছে, রোজ গড়ে নব্বইটি ধর্ষণের ঘটনা হচ্ছে। এই ধরনের গুরুত্বপূর্ণ এবং সংবেদনশীল ঘটনা বন্ধ করতে অবিলম্বে কড়া আইন আনা প্রয়োজন বলেও চিঠিতে মত প্রকাশ করেছেন মমতা ব্যানার্জি। তার মধ্যেই কিন্তু চাপ বাড়ছে রাজ্যের উপর, মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির উপর, রাজ্যের মন্ত্রীদের উপর পদত্যাগ করতে হবে। মুখ্যমন্ত্রী হিসাবে ব্যর্থ, স্বাস্থ্যমন্ত্রী হিসাবে ব্যর্থ, এমনই কিন্তু বিস্ফোরক দাবি এবার উঠে গেছে।
গোটা রাজ্য জুড়ে যখন এই দাবি উঠেছে, ঠিক সেই মুহূর্তে ছাত্র সমাজ প্রতিবাদে নেমেছে। আজ পর্যন্ত কিন্তু সময় দেওয়া হয়েছে, আগামীকাল নবান্নে ঝড় উঠতে চলেছে। আর নবান্নে ঝড় ওঠার আগেই কিন্তু বিস্ফোরক ফিরহাদ হাকিম তার নাতনি প্রসঙ্গ তুলে রীতিমতো উদ্বেগ প্রকাশ করলেন ফিরহাদ হাকিম। নাতনির প্রশ্নে কিন্তু ক্লিন বোল্ড ফিরহাদ হাকিম। বড় হয়ে কি আমার সঙ্গেও এমন হবে? ধর্ষণ নিয়ে নাতনি এমন প্রশ্ন করলে কি জবাব দেব, এমনই কিন্তু বিস্ফোরক দাবি করলেন ফিরহাদ হাকিম। অর্থাৎ এই আরজিকর কাণ্ড কিন্তু একেবারে চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিয়েছে গোটা সমাজকে। কিন্তু আরজিকর কাণ্ডের শুরু থেকেই প্রতিবাদে সরব হয়েছে তৃণমূল কংগ্রেস, মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি। তবে তার মধ্যেও কিন্তু আরজিকর নিয়ে যত তদন্ত এগোচ্ছে ততই কিন্তু প্রশ্নচিহ্ন উঠে যাচ্ছে। কাউকে কি আড়াল করার চেষ্টা করা হচ্ছে? যেখানে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি তিনি ফাঁসির দাবি করেছেন, অভিষেক ব্যানার্জি এনকাউন্টার করার দাবি করেছেন, তারপরেও কিন্তু এই প্রশ্নগুলো তুলে দিচ্ছে রাজনৈতিক মহল। এমনকি সিবিআইয়ের তদন্তে যে সমস্ত তথ্য উঠে আসছে তাতেও কিন্তু প্রশ্ন চিহ্ন একটা রয়েই যাচ্ছে। সন্দীপ ঘোষকে কেন আড়াল করার চেষ্টা, সন্দীপ ঘোষকে কেন জামাই আদর থেকে শুরু করে একাধিক প্রশ্ন। কারণ আরজি করে যে ভয়ঙ্কর দুর্নীতি, এই দুর্নীতি কি জানতে পেরে গিয়েছিলেন আরজিকরের এই মৃতা চিকিৎসক তিলোত্তমা? তাই কি তাকে পৃথিবী থেকে সরিয়ে দেওয়া হলো? এই প্রশ্নগুলোও কিন্তু ভাবাচ্ছে সিবিআই আধিকারিকদের। তদন্ত কিন্তু জোর কদমে চলছে। এখনো পর্যন্ত সিবিআই কাউকে গ্রেপ্তার করতে পারেনি ঠিকই, কিন্তু তাদের তদন্ত একেবারে ঝড়ের গতিতে এগিয়ে নিয়ে যাচ্ছে। একসাথে কিন্তু অনেকগুলো উইকেট এবার পড়তে চলেছে এই কাণ্ডে। তার মধ্যেই কিন্তু উদ্বিগ্ন ফিরহাদ হাকিম। নবান্ন অভিযানের আগে বিস্ফোরক দাবি করলেন ফিরহাদ হাকিম। তাই আগামী দিনে কি হতে চলেছে, আগামীকাল নবান্ন অভিযানে কি হতে চলেছে, কিভাবে পরিস্থিতি সামাল দেবে রাজ্য পুলিশ প্রশাসন, সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।